নমস্কার বন্ধুরা, টক ঝাল স্বাদের বাদামের এই স্যালাড বা বাদাম মাখা খেতে কিন্তু দারুণ লাগে। একবার খেলে এটি কিন্তু বারবার খেতে ইচ্ছে করবে। এই বাদাম মাখা জিভের স্বাদের সাথে সাথে শরীরেরও কিন্তু প্রচুর উপকার করে থাকে। তো ঝটপট চলে যাই রেসিপিতে। এই রেসিপি বানানোর জন্য নিয়েছি আমি কাঁচা চীনা বাদাম। এই বাদামটা আমি একটু জল দিয়ে ধুয়ে নিচ্ছি। বাদামগুলো আমি দুবার জল পাল্টে ধুয়ে নিয়েছি। এখন বাদামের পাত্রটি আমি গ্যাস ওভেনের উপরে বসিয়ে দিলাম আর বাদামের মধ্যে বেশ খানিকটা জল দিয়ে দিলাম। দুটো ছোট সাইজের আলু আমি বাদামের মধ্যে দিয়ে দিলাম আর দিয়ে দিলাম একটু লবণ। এবার একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার সমস্ত কিছু আমি সিদ্ধ করে নেব। আলু আর বাদাম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যাবার পরে আলুগুলো আমি আলাদা করে তুলে নিচ্ছি। আলু ঠান্ডা হয়ে যাবার পরে আলু থেকে আমি খোসা ছাড়িয়ে নিচ্ছি। আলু থেকে খোসা ছাড়াবো বলে আলু একটু ঠান্ডা করে নিয়েছি, কিন্তু বাদামগুলো আমি একদমই ঠান্ডা করিনি, কারণ এই বাদাম মাখা গরম গরম পরিবেশন করে খেতেই কিন্তু বেশি মজা লাগে। আলুর খোসা ছাড়ানো হয়ে গেলে আলুগুলো আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। সিদ্ধ করার জন্য যে লঙ্কাটা দিয়েছিলাম ওই লঙ্কাও আমি তুলে রেখে দিলাম আলুর মধ্যে। আর বাদাম যেটা ছিল তা থেকে আমি জলটা বাদ দিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, বাদামগুলো কিন্তু একদম নরম হয়ে গেছে। এবারে আলাদা একটি পাত্রের মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিলাম। সিদ্ধ করে রাখা কাঁচা লঙ্কা আমি আঙুলের সাহায্যে গুলে ওই আলুর মধ্যে দিয়ে দিলাম। এই সিদ্ধ লঙ্কা থেকে কিন্তু দারুণ সুন্দর ফ্লেভার বেরোয়। এরপরে আমি দিয়ে দিয়েছি কিছুটা গাজর, কিছুটা শসা, কিছুটা টমেটো আর কাঁচা লঙ্কা কুচি। এরপর আমি এর মধ্যে সিদ্ধ করে রাখা বাদামগুলো দিয়ে দেবো। বাদামগুলো দেবার পরে আমি এর মধ্যে বেশ খানিকটা লেবুর রস দিয়ে দিলাম। এখন দিলাম ভাজা জিরের গুঁড়ো, তারপর কিছুটা গোলমরিচের গুঁড়ো আর দিলাম বিট লবণ। এই সমস্ত উপকরণ আমি একসাথে মিশিয়ে নেব। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি কিছুটা সর্ষের তেল, তারপরে দিয়ে দিচ্ছি এক মুঠো ধনেপাতা কুচি আর সবশেষে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা চাট মশলা। এবারে সমস্ত উপকরণ আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, নিয়মিত এক মুঠো করে চীনাবাদাম খেতে পারলে আমাদের হাড় শক্ত হয় আর হাড়ের ক্ষয় রোধ হয়। এছাড়াও শরীরে কঠিন রোগ বাসা বাঁধতে দেয় না। চীনাবাদামে প্রচুর পরিমাণে ভিটামিন বি থ্রি আছে, যা মস্তিষ্কের সুস্বাস্থ্য নিশ্চিত করে, বলিরেখা দূর করে। শীতে শরীরের আর্দ্রতা ধরে রাখতে নিয়মিত খেতে পারেন এই চীনাবাদাম। আজকের এই বাদাম মাখা পরিবেশন করার জন্য আমি একটি আলাদা পাত্রে বাদাম তুলে নিয়েছি, তার উপরে কিছুটা ভুজিয়া ছড়িয়ে দিয়েছি। তৈরি হয়ে গেছে আজকের এই রেসিপি। বন্ধুরা, আজকের এই দারুণ স্বাদের রেসিপিটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে আমাকে জানাতে পারেন। বন্ধুরা, এই বাদাম মাখা আপনারা সকালে অথবা বিকেলে হালকা খিদের সময় এটি খেতে পারেন।
এছাড়াও খাবার টেবিলে এটি স্যালাড হিসাবে ব্যবহার করতে পারবেন, সেক্ষেত্রে শুধু ভুজিয়াটা বাদ দিয়ে দেবেন। বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করবেন আর বীথিকা'র রান্নাঘর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।